আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আপনাদের সাথে একটু লাইভে, খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগতেছে, এই জন্যেই আপনাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসলাম লাইভে। আসুন আপনারা সবাই, আমরা সবাই লাইভে একটু কথা বলি, একটু আড্ডা দিই, একটু পরিচিতি পাই, একটু পরিচিতি হই। আমরা আমরা একটু লাইভে জয়েন যদি না হই তাহলে কীভাবে পরিচিতি পাবো? অবশ্যই পরিচিতি হইতে হবে। হ্যালো সবাইকে, হ্যালো, কে কে আছেন, কে কে আছেন একটু এই টাইমটা কে কে আছেন একটু লাইভে অ্যাড হন, একটু লাইভে অ্যাড হই, আমরা লাইভে লাইভে অ্যাড হই।